আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম Yasra Mobile BD থেকে আইকিউ নতুন একটি মার্কেট কাঁপানো একটি ডিভাইস নিয়ে। এটা মডেল হচ্ছে, আসলে প্যাকেট দেখলে তো বুঝবেন না, সবগুলোর এইরকমই লেখা। এটা মডেল হচ্ছে iQOO Z10x 5G। Z9X তুমুল জনপ্রিয় ছিল, তার সাকসেসার আপডেট ভার্সন Z10x। আশা করি এটাও আইকিউ জাতীয় ফোন হবে, আর হওয়ারই কথা। বাজেট রেঞ্জের মধ্যে আপনারা এটার যে কনফিগারেশন পাবেন, প্লাস হচ্ছে মিলিটারি গ্রেডের একটা ডিভাইস পাবেন, বেস্ট একটা ডিভাইস পাবেন, অনেক হাইপ একটা ফোন। তো হচ্ছে আমরা এখনই আনবক্স করব। তো আনবক্স করার প্রথমে আমাদের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা ঢাকা পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত, Basement 2, Shop No 89, 89। দোকানের নাম হচ্ছে Yasra Mobile BD. যারা আমাদের ভিডিওটি হচ্ছে ফেসবুকের মাধ্যমে দেখছেন, তারা আমাদের পেজটিতে লাইক দিয়ে ফলো থাকুন আর আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা হচ্ছে ইউটিউবে দেখছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে কমেন্ট করে জানাবেন আপনারা নেক্সট কি ফোনের ভিডিও দেখতে চান। তো Z10x আমাদের কাছে দুইটা কালার হয়, দুইটা কালারই অ্যাভেলেবেল চলে আসছে। একটা কালার হচ্ছে Z10x ultra marine colour, আর একটা কালার হচ্ছে টাইটানিয়াম কালার। আর আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 8 GB 128 GB, 6 GB 128 GB, 8 GB 256 GB. তো আমরা প্রথমে আনবক্স করব হচ্ছে 6 128 জিবির একটা ভেরিয়েন্ট আনবক্স করি। এটা হচ্ছে আলট্রা মেরিন, হ্যাঁ। তো আনবক্স হচ্ছে আলট্রা মেরিন আনবক্স হচ্ছে Z10x। ফোনটা আমরা এই পাশে রাখবো। প্রথমে দেখবো হচ্ছে চার্জার বা সাথে কি কি আছে। সাথে একটা কভার পাবেন, ট্রান্সপারেন্ট কভার, আর সাথে একটা চার্জার পাবেন 44 ওয়াট ভিভোর চার্জার। হ্যাঁ, ভিভো আর আইকিউ কিন্তু একই জিনিস। অনেকে আবার বক্সের ভিতরে হচ্ছে ভিভো লেখা দেখে ঘাবড়াবেন না, একই জিনিস। আর হচ্ছে কেবল পাবেন টাইপ সি। এ হচ্ছে সাথে কি থাকে, আর ভিতরে কিছু আর কিছু নাই। আর এই হচ্ছে কাঙ্ক্ষিত ফোনটি, আউটলুক দেখতে পাচ্ছেন খুবই দারুণ, ওয়াও, খুব দারুণ একটা ফোন। আসলে এইখানে কিন্তু একটা আলাদা ডিজাইন আছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আলাদা ডিজাইন আছে। ক্যামেরার কালারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অনেক সুন্দর। আর ফোনটা কিন্তু স্লিম, কিন্তু ব্যাটারি এমএস কিন্তু অনেক। হ্যাঁ, তো হচ্ছে আমরা চারপাশে একটু দেখাই দিই। নিচে হচ্ছে type C charger, speaker grill, noise cancel. এই পাশে আছে হচ্ছে আপনার পাওয়ার বাটন প্লাস হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, মেবি এখানেই fingerprint, volume up and button, এই উপরে কিছু নেই ক্লিন, এখানে আছে সিম খোলার পিন। তো হচ্ছে আমরা একটু সিমটা খুলেও দেখি হাইব্রিড স্লট নাকি ডেডিকেটেড। হ্যাঁ, আচ্ছা, এইটার মধ্যে এই পিন আছে, অন্য কোনো পিন আছে বড়, যেগুলোর মাথা বড়?
ওই যে ড্রয়ারের মধ্যে কিনছিল ইয়েটা,
আচ্ছা, আমরা হ্যাঁ, এটার যে পিনটা আছে ওইটা দিয়ে আমরা এটা হচ্ছে আমরা
এটা হচ্ছে আরেকটা
এই যে দুটাতেই আপনারা সিম ইউজ করতে পারেন, ফিজিক্যাল ডুয়েল, মেমোরি কার্ড লাগানোর কোনো অপশন নাই। তবে 128 জিবি থেকে শুরু, 256। আমরা হচ্ছে ফোনটা আনবক্স ওই ওপেন করব। দেন হচ্ছে আমাদের এটা ওপেন হইতে হইতে আমাদের দেন আরেকটা যে কালার আছে ওই কালারটাও আমরা আপনাদেরকে হচ্ছে আনবক্স করে দেখাই। আর যদি কনফিগারেশন বলি, এটাতে আপনারা পাবেন হচ্ছে 6.72 ইঞ্চির একটা বিগ স্ক্রিন পাবেন। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, 6.2 ইঞ্চির একটা ডিসপ্লে পাবেন। আর হচ্ছে আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। এটার কিন্তু ব্যাটারি এমএসটা অনেক বেশি, 6500 এমএজের ব্যাটারি পাবেন। প্রসেসর হিসাবে পেয়ে যাবেন ডায়মেনসিটি 7300। প্লাস হচ্ছে এটা কিন্তু মিলিটারি গ্রেডের একটা ফোন। আর 120 Hz refresh rate পাবেন, 1050 মানে 1050 হচ্ছে পিক ব্রাইটনেস পাবেন, 6.2 ইঞ্চি ডিসপ্লে, প্লাস হচ্ছে
34, 500 টাকা কম রাখেন ভাই। আচ্ছা, এটার ভিতরে ভাই স্ন্যাপড্রাগন নাই?
অ্যান্ড্রয়েড 15 পাবেন। আর ইউএফএস কিন্তু 3.1, ইউএফএস কিন্তু 3.1 পাবেন।
মানে কোটি নাই?
এই হচ্ছে সেটটা, সেটটা কিন্তু খুবই সুন্দর।
ও ইনফিনিক্স না,
আর পিছনেও কিন্তু ডুয়েল ক্যামেরা সেট পাবেন, 50 মেগাপিক্সেল 50 প্লাস হচ্ছে 2, আর সামনে হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন।
লেনোভো স্ন্যাপড্রাগন আছে।
আর পিছনে কিন্তু এটাতে গিয়ে কিন্তু আপনারা 4K রেজলিউশনের ভিডিও করতে পারবেন। হ্যাঁ, আর সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 44 ওয়াটের ফাস্ট চার্জার, আর দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে আলট্রা মেরিন।
স্ন্যাপড্রাগনের ভিতরে ভালো প্রসেসর হলো কোনটা আছে 40-এর মধ্যে?
এই হচ্ছে আমরা ক্যামেরাটা আপনাদের দেখাই দিই। হ্যাঁ, এই হচ্ছে ফুল স্ক্রিনে হলে ক্যামেরাটা একটু আপনারা বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে ক্যামেরাটা, ক্যামেরাটা একটা ছবি তুলে দেন হচ্ছে
দেখি একটু দেখান তো। আরে ভাই, বক্স একটু বক্স সেম এরকম না, মোবাইল একটু দেখতে পারে।
আমরা জুম করে দেখাই, ক্যামেরাটা যথেষ্ট ক্লিয়ার। বাজেট রেঞ্জের মধ্যে ক্যামেরাটা মোটামুটি ভালো। আর সামনে হচ্ছে সেলফি ক্যামেরা।
নাথিং কি গেমিং ফোন?
এই যে সেলফি ক্যামেরাটাও যদি আমরা দেখাই,
ডিসপ্লে দিলে মানে স্টাইলিশ নেই,
এই যে সেলফি ক্যামেরাটা পাবেন হচ্ছে এরকম।
পারফরমেন্স ভালো হবে না, এটা পারফরমেন্স ভালো।
তো আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট, দুইটা কালার হয়, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আরেকটা কালার হয় হচ্ছে টাইটানিয়াম কালার, এটা হচ্ছে আমরা এখন আনবক্স করব টাইটানিয়াম কালার।
নাথিং টু আছে নতুন, 2A 3A নাই, 3A কত?
এটা আমাদের কাছে
8 128, 256 লাগবে।
বাংলাদেশের প্রথম, মানে এটা আমাদের কাছে পাবেন, আসবে হয়তো সবার কাছে আসবে, কিন্তু প্রাইসটা সব সময়ের জন্য বেস্ট প্রাইস পাবে। বরাবর মতো যেই কোনো ফোনই আমাদের কাছে মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ। ওয়াও, এই কালারটা চমৎকার, দুইটা কালারই অনেক সুন্দর। Z9X এর কালারগুলো সুন্দর ছিল, কিন্তু এই কালারগুলো আরও সুন্দর, আরও প্রিমিয়াম ফিল হচ্ছে। দেখেন এটা কিন্তু হচ্ছে যে ন্যাচারাল টাইটানিয়াম, নতুন যে একটা কালারটা গ্রে টাইটানিয়াম, ওই কালারটা আর কি, ওই কালারের মতন, নাম হচ্ছে টাইটানিয়াম কালার। কালারটা কিন্তু খুবই চমৎকার,
ওই ডিভাইস ডিসপ্লে
খুবই সুন্দর, দুইটা কালারই অনেক সুন্দর,
দেখি কার্ভ ডিসপ্লে
দুইটা কালারই অনেক সুন্দর, খুবই সুন্দর কালার।
করে বলতে
তো এখন আসি হচ্ছে আমরা প্রাইসে। আমাদের কাছে প্রাইস পাবেন হচ্ছে তিনটা ভেরিয়েন্ট হবে, 6 GB 128 GB Z10X, Z10X 6 128 GB আমাদের কাছে বর্তমান মূল্য পাবেন হচ্ছে মাত্র 20,990 টাকায়। Global version 8 GB 128 GB global version আমাদের কাছে বর্তমানে পাবেন মাত্র 23,190 টাকায়। 8 GB 256 GB global version আমাদের কাছে পাবেন বর্তমানে মাত্র 25,190 টাকায়। তবে প্রোডাক্টের দাম কিন্তু কন্টিনিউয়াস বাড়ে কমে। আমরা হচ্ছে আজকে হচ্ছে তারিখ হচ্ছে 27 এপ্রিল 2025। আপনারা যে কোনো এই ফোন ভিডিওটা হয়তো কেউ পরে দেখবেন, কেউ তারও অনেক পরে দেখবেন, তো তখন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসটা আপনাদের প্রোভাইড করব। তো হচ্ছে আমাদের যা ঠিকানাটা আরেকবার বলে নিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, Dhaka Panthapath Karwan Bazar মাঝে অবস্থিত Bashundhara City Shopping Complex, basement 2। এখানে কিন্তু দুইটা ফ্লোরে মোবাইলের দোকান হয়, একটা বেসমেন্ট 1, বেসমেন্ট 2। বেসমেন্ট 2 এর 89 নাম্বার দোকান, দোকান নাম হচ্ছে Yasra Mobile BD. তো আগামী অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।